হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। সবার প্রথমে আপনাদের সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা।
আজ আমি আমার ছোট্ট ভিডিওতে দেখাবো কলকাতার সেরা দুর্গাপূজা প্যান্ডেলের মধ্যে সেরা একটি পূজা প্যান্ডেল। এই পূজা প্যান্ডেলটি না দেখলে অনেক কিছু কিন্তু আপনারা মিস করে যাবেন। যেমন এই প্যান্ডেলের মধ্যে রয়েছে পাহাড়, ঝর্ণা, মহাদেব, চামুণ্ডাময়ী কালী ও মা দুর্গার অসাধারণ রূপ। 2025 সালে এই প্যান্ডেলের থিম হলো চলো ফিরি, যা মানুষের শিকড়ে ফিরে যাওয়ার কথা তুলে ধরেছে। এই প্যান্ডেলটি তার ঐতিহ্যবাহী থিম এবং সজ্জার জন্য বিখ্যাত।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ত্রিধারা। দেখুন, এই পূজা প্যান্ডেলটি কিন্তু কলকাতার একটি জনপ্রিয় পূজা প্যান্ডেল। তো চলুন ভিতরে যাওয়া যাক।
চলুন তাহলে প্যান্ডেলের ভিতর প্রবেশ করা যাক। প্যান্ডেলের ভিতর প্রবেশের আগেই রয়েছে একটি বড় তোরণ। তোরণটিও কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজানো। তোরণটার একদম উপরের দিকে রয়েছে একটি নন্দী মহারাজ, তাও আবার খুব বড় সড়ো। এবং তোরণের দু সাইডে যদি তাকান তাহলে দেখতে পাবেন দু সাইডে রয়েছে একটি করে মা দুর্গার মূর্তি, ভীষণই সুন্দর। এরপর তোরণ থেকে ভিতরের দিকে হেঁটে গিয়ে দেখতে পাবেন মা কালীর একটি রণচণ্ডী মূর্তি। রণচণ্ডী হলেও দেখতে কিন্তু খুবই সুন্দর। এরপর আরও একটু ভিতরের দিকে ঢুকেই আপনারা দেখতে পাবেন ডান দিকে রয়েছে পাহাড়ের উপর ধ্যানরত দেবাদিদেব মহাদেব এবং তার পাশেই রয়েছে অনবরত বয়ে যাচ্ছে পাহাড় থেকে আসা ঝর্ণার জল। দেবাদিদেব মহাদেবকে দর্শন করে এরপর দর্শন করে নিন মাতৃ প্রতিমাকে। দেখুন কি সুন্দর মাতৃ প্রতিমা যেখানে রয়েছে সেই প্যান্ডেলটিও কিন্তু বেশ সুন্দর করা হয়েছে।
এরপর দুর্গা মাকে দর্শন করে আরও দুপা এগোলে আপনাদের চোখে পড়বে বিশাল বড় একটি সাপ। সেই সাপকে দেখলে হয়তো অনেকের গা শিউরে উঠতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই। তাকে ঠিক মতো দেখাশোনা করার জন্য পাশেই রয়েছে বিষ্ণু দেবতা। তাকে দর্শন করলে সাহস আপনাদের একটু বেড়েই যাবে। তারপরে চলুন, গণেশ ঠাকুরের একটা সুন্দর মূর্তি রয়েছে, দেখুন। এরপরেই এই জায়গাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখুন, অনেকটা জায়গা জুড়ে এই প্যান্ডেলটি হয়েছে। প্রত্যেক বছরই চোখ ধাঁধানো প্যান্ডেল উপহার দেয় আমাদের এই ত্রিধারা সংঘ। এরপর দেখুন, যেটা না দেখালে অসমাপ্ত থেকে যাবে, সেটা হলো প্যান্ডেলের এক সাইডের দেওয়ালে এবং বিভিন্ন জায়গায় লাল চেলি দিয়ে ডেকোরেশন করা হয়েছে, যার ফলে মনে হচ্ছে বৈষ্ণব দেবীর মন্দির কিংবা কোনো এক সতীপীঠের স্থানে রয়েছি আমরা। দারুণ সুন্দর আধ্যাত্মিক একটা পরিবেশে তৈরি হয়েছে পুরো মন্দির জুড়ে। আমার তো এই প্যান্ডেলটা ভীষণই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার রিপ্লাই দিতে খুব ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিও প্রত্যেক দিন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।